ক্যাডেট কলেজে চান্স পেতে আসলে কি লাগে?
বোর্ড পরীক্ষায় প্রতি বছর শতভাগ জিপিএ 5, এইচএসসির পর বুয়েট, মেডিকেল, ঢাকা ইউনিভার্সিটি সহ দেশের বড় বড় জায়গায় চান্স পাচ্ছে সব ক্যাডেটরাই। এছাড়া বাংলাদেশের আর্মি, নেভি, এয়ারফোর্স সে তো আছেই। ক্যাডেট কলেজে চান্স পেলে আপনার সন্তানের লাইফটাই সেট। কিন্তু
12টি কলেজ, ছেলে মেয়ে মিলে আসন সংখ্যা মাত্র 600টি, পরীক্ষা দিচ্ছে 30,000-এরও বেশি। একটু হিসাব করলেই বুঝতে পারবেন প্রতি 50 জন শিক্ষার্থীর মাঝে চান্স পাচ্ছে মাত্র একজন। তাহলে এত কঠিন পরীক্ষায় চান্স কোথায়?
আমরা Lobdhi পাঁচজন এক্স ক্যাডেট মিলে গত 8 বছরেরও বেশি সময় ধরে সাহায্য করছি শত শত ছেলে মেয়েকে ক্যাডেট কলেজে চান্স পেতে। 2024 সালেই লিখিত পরীক্ষায় চান্স পেয়েছে 27 জন।
আমাদের ক্যাডেট কলেজের প্রস্তুতি শুরু হচ্ছে ক্লাস 4 থেকেই, আর কোনো মুখস্থ বিদ্যা নয়। আমাদের এক্স ক্যাডেট শিক্ষকগণ আপনার সন্তানের বাংলা, ইংরেজি ও ম্যাথের এমন বেসিক গড়ে তুলবেন যা কাজে লাগবে আজীবন। একটা ছোট্ট উদাহরণ, এক্স এর ওয়াই পার্সেন্ট ইকুয়ালস টু ওয়াইয়ের এক্স পার্সেন্ট। একটু বুঝিয়ে বলি, আমি যদি জিজ্ঞেস করি 50-এর 60% কত, অনেকেই ঘাবড়ে যেতে পারো। কিন্তু যদি জিজ্ঞেস করি 60-এর 50% কত, তাহলে কিন্তু উত্তরটা খুবই সহজ হয়ে যাচ্ছে। দুই ক্ষেত্রেই উত্তর হচ্ছে 30। এভাবেই লব্ধিতে আমরা কিভাবে একটা জটিল ম্যাথকে সহজেই করা যায় সেটা শিখিয়ে দিই।
ভবিষ্যৎ ডাক্তার, ভবিষ্যৎ বিসিএস ক্যাডার কিংবা ভবিষ্যৎ মেজর, এই সব কিছুর প্রথম ধাপে কিন্তু ক্যাডেট কলেজ ভর্তি পরীক্ষা। লব্ধির সাথে এই কঠিন পরীক্ষাটাই হতে পারে অনেক সহজ। ঘরে বসেই আপনার সন্তানের ভবিষ্যৎ বদলে দেওয়ার সুযোগটা কেন হারাবেন?